এখন কিছু বললেই তো বলবেন প্রবাসীরা কেন কথা কয়, প্রবাসীদের মুখ এখন কেন প্রবাসীরা খুলতেছে, এতদিন কেন প্রবাসীরা কথা বলে না? প্রবাসীরা অতীতেও মোটামুটি কথা বলছে, এখনও সেমভাবে বলতেছে, জোরালোভাবে এখন পর্যন্ত প্রবাসীরা কিছু করতেছে না। বাংলাদেশ সরকারের উদ্দেশ্যে বলতেছি, ডক্টর ইউনূস স্যার এবং কি প্রবাস কল্যাণ মন্ত্রী আসিফ নজরুল স্যার, আপনাদের উদ্দেশ্যে আজকে কিছু কথা বলবো। এই যে প্রবাসীরা বাংলাদেশের জন্য এত বড় ভূমিকা রাখতেছে, প্রত্যেক মাসে বিলিয়ন বিলিয়ন ডলার বাংলাদেশে পাঠাইতেছে, আপনারা কি করতেছেন প্রবাসীদের জন্য? ঠুল্লু প্রবাসী লাউন্স, তারপরে শেষ, মানে আপনাদের কর্তব্য শেষ। মানে এমন একটা অবস্থা যে যারা দেশের জন্য সবচাইতে বেশি অবদান রাখতেছে বর্তমানে, একটা দেশ চালাতে হইলে সর্বপ্রথম তার অর্থনৈতিক ভালো থাকতে হবে, অর্থনৈতিক সচল থাকতে হবে। যদি তার কাছে পর্যাপ্ত পরিমাণ রিজার্ভ থাকে ডলার, তাহলে দেশটা সুন্দরভাবে চলবে। আর এই সুন্দরভাবে চলার ক্ষেত্রে প্রবাসীরা জোরালোভাবে ভূমিকা রাখতেছে। প্রবাসীরা বলছে প্রবাসী ভাতা দিব, নাই, মারা গেছে এখন। তারপরে আমরা যে দাবিগুলো রাখছি তার ভিতরে সিম্পল কিছু দাবি, একবারে কম মূল্যে যাতে আমরা প্রবাসে যাইতে পারি এবং কি দেশের চাকা সচল করতে পারি, এইটা আমাদের দাবি ছিল। আরেকটা দাবি ছিল, একজন প্রবাসী যখন প্রবাসে দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যাবে, তাকে রাষ্ট্রীয় খরচে, রাষ্ট্রীয় খরচ বলতে তো কিছু না, আমাদের জনগণের টাকাই, ট্যাক্সের টাকাই, রাষ্ট্রীয় খরচে বাংলাদেশে নিয়ে গিয়ে রাষ্ট্রীয় মর্যাদায় তার দাফন কাফন করতে হবে এবং কি তার পরিবারকে ভালো অঙ্কের একটা টাকা দিতে হবে। তারপরে বিমান ভাড়া একটু কমাতে হবে এবং কি প্রবাসীদেরকে হয়রানি বন্ধ করতে হবে। আর প্রবাসীদের পরিবারকে একটু সুযোগ সুবিধা আইনিভাবে কিংবা হসপিটালেভাবে যাতে আমরা পাই, এতটুকুই তো আমাদের দাবি ছিল। এর থেকে তো বেশি না যে একজন সরকারি চাকরি করি সরকার থেকে টাকা নেয়, পনেরো বিশ বছর পর অবসর গেলে লক্ষ লক্ষ টাকা সে পায়। আর আমরা প্রবাসীরা শালা পনেরো বিশ তিরিশ বছর দিয়ে যাইতেছি সরকারে, প্রবাসীরা কি পাইতেছে? ঠুলুনি পাইতেছে। দেখেন আপনাদেরকে বলি, প্রবাসীরা এখনো কিন্তু সে আছে ডক্টর ইউনূস স্যার আপনার দিকে। প্রবাসীরা তো বোকা না, প্রবাসীরা বোকা না, প্রবাসীরা কাজ করে অন্যের পকেটের টাকা নিজের পকেটে ঢুকায়। প্রবাসীরা চুপ করে আছে বলে মনে করবেন না যে প্রবাসীরা বোকা, প্রবাসীরা তো কথা বলতে আছে, তারা কি কিছু করবে নি। দেখেন আমরা যদি ইচ্ছা করি, আমরা প্রবাসীরা যদি ইচ্ছা করি রেমিটেন্স শাটডাউন যদি দিই, বাংলাদেশ চলার মতো থাকবে না। বাংলাদেশের মধ্যে যত বড় সরকার আসুক না কেন, প্রবাসী আয় ছাড়া কখনো চলতে পারবে না। কেউ মানুক কিংবা না মানুক, এটাই বাস্তব কথা, এটাই ছিল সত্য কথা। তা আমরা প্রবাসীরা তো আমাদের মাতৃভূমিকে ভালোবাসি। আমরা প্রবাসী আসছি কেন? নিজের দেশকে উন্নত করার জন্য, নিজের পরিবারকে ভালো রাখার জন্য, এটাই তো। দেখেন আমাদের দেশে সব কিছু আছে, শুধু সৎ ইচ্ছার অভাব। যদি একজন সরকার আমরা পাই যার সৎ ইচ্ছা আছে, সবার জন্য, বাংলাদেশের মানুষের জন্য করুক, প্রবাসীদের জন্য করুক। দেখেন প্রবাসীরা তো দেশে কিছু খায় না বছরকে বছর। যে আমি কইতেছি আজকে তেরো বছর রানিং, জুলাই মাসের চোদ্দো তারিখে আমার তেরো বছর কমপ্লিট হয়ে যাবে। তেরো বছরের ভিতরে কয় মাস বাংলাদেশে ছিলাম আমি? বাংলাদেশে কি পাইছি, কি খাইছি? বাংলাদেশকে শুধু দিয়ে যাচ্ছি। যাই হোক, শুভ বুদ্ধির উদয় হোক, দোয়া করি সবার জন্য, আমাদের জন্য দোয়া করবেন।